কি কবার লড়াই করেছে এবং কবার পরাজয় জয় একবার বলে দিন।
আমার কাড়া তিনবার লেগেছে, তিনবারে জয় আছে।
তিনবার লাগিয়েছে, তিনবারে জয় আছে। আচ্ছা, তো এটা চার নম্বর পড়ছে নাকি?
ওইটা চার নম্বর।
আমি সঞ্জয় মাহাতো আর আপনারা দেখছেন M P S ankro YouTube channel. তো এই চ্যানেলের মধ্যে দিয়ে সমস্ত কাড়া রসিক এবং দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এক দুর্দান্ত আপডেট। আপনারা অনেকেই জানেন যে এগারো গ্রাম আক্রোশের এক বিখ্যাত কাড়া লড়াইয়ের আয়োজন করেছেন। তো সেইখানে ইনার কাড়া কোন নম্বরে আছে এবং কত প্রাইজ আছে এবং ইনার কাড়ার কেমন মৌসুম আছে সেই ব্যাপার জেনে নেব মালিকের মুখে। তো বলছি মালিক নমস্কার।
নমস্কার,
এখন টেলারটা করো। হ্যাঁ হ্যাঁ,
দেখাবে তা তুলে দিব আপনাদের হাতে।
পাশে রেখে
তো বলছি আমাদের চ্যানেল পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই। ঝাড়িয়ে করিয়ে কাশিয়ে করিয়ে আপনার নামটা একটু দিবে বলে জোরে করিয়ে।
আমার নাম ক্ষেত্র মহন সিং ভূঁইয়া, বাড়ি সরবাড়িয়া,
হুম হুম
পোস্ট অফিস সরবাড়িয়া, লোকপদা অঞ্চল, বড়বাজার থানা, পুরুলিয়া জেলা।
হুম খুব সুন্দর ঠিকানা। তো মচের পাকটা তো দেখি মনে হচ্ছে মাথায় আছে টাক আছে, পাগড়িটা দেখেই বুঝাচ্ছে।
হ্যাঁ আছে আছে পাগড়িটা দেখি
তো এখন ঠান্ডা লাগছে না জাড় লাগছে?
এখন জাড় লাগছে, ঠান্ডা নেই।
জাড় লাগছে। ও তো কতক্ষণ বাইরে বার হয়েছে আর কি?
ওই আড়াইটা, দুটো আড়াইটার দিকে বাইরে।
আর এখানে কতক্ষণে পৌঁছেছে?
ওই তিনটা সাড়ে তিনটার সময়।
তিনটা সাড়ে তিনটে। তো এই মাঝে দু তিন ঘন্টা সময় রয়েছে, তার মধ্যে মানে কোনো অসুবিধা মানে কাড়া ঝাঁপা ঝাঁপি কাকু ধুনা ধুনি লাথা লাথি কিছু কিচ্ছু না,
না না না, আমার গাড়া ওইসব গাড়ি দেখলে তো গাড়ি চাপিয়ে গেল, লক্ষ্মী কাড়া।
মানে লক্ষ্মী কাড়া। ও
পাশে আসি।
তো খেলা কিরকম দেখাবে আজকে?
খেলা বলছে যে ভালো দেখাবে,
ভালো, তাও একটা কতক্ষণ লাগবে?
মোটামুটি আধ ঘন্টা দিবে।
আধা ঘন্টা নিবে কি? আর মানে লড়াইটা কিরকম হবে? এমনি ঠেলা ঠেলি না
না না, ওই চড়চড়া লড়াই হবে।
চড়চড়া? হ্যাঁ,
হুম, যতক্ষণ লাগবে মানে চড় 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 হবে।
চড়চড় চড়চড়। আচ্ছা আচ্ছা, কতজন এসেছেন ঘর থেকে একটা আনুমানিক?
অনুমানিক ওই তিরিশ পঁয়ত্রিশ লোক হবে
আচ্ছা, তো বলছি
কাড়ার সঙ্গে, তারপরে গাদা লোক সেটা বাদ দে।
তো এখন অব্দি ভোকে আছো না শখে আছো? মানে খালি পেটে?
এখনো ভোকে নাই, এখনো এই চা খালি আর এখন ঘুগনি হচ্ছে মুড়ি খাবো।
ও মুড়ি। ওহো, তো মনে হচ্ছে জারটা একটু বেশি বোঝা যাচ্ছে। ড্রেসটা পাবলিকে দেখতেই পারলে না যে ড্রেসটা দিয়েছে, একটুকু চাদরটা খুললে ভালোই হতো।
না না, ঠিক আছে, এখন ঠান্ডা
না, এত সুন্দর ড্রেসটা কখন দেখবে গেলে?
দেখবি, এই আসরে দেখবি।
তো ব্যাপার হচ্ছে এখানে কাড়া আনার মূল বক্তব্য কি আপনাদের এই আসরে ক নম্বর কাড়ার সঙ্গে জোড়া হয়েছে?
এক নম্বর কাড়া।
এক নম্বর কাড়ার সঙ্গে। তো মালিকের নাম, কমিটির মালিকের নামটা মনে আছে?
পরীক্ষিত মাহাতো।
পরীক্ষিত মাহাতো। আচ্ছা, তো ব্যাপার হচ্ছে এক নম্বর কাড়ার সঙ্গে যে আপনি জোড়া করেছেন, তো তাতে প্রাইসটা কত রয়েছে?
একান্ন।
একান্ন হাজার। তো তাতে কোনো অফার আছে নাকি?
না না, অফার তো না।
অফার টফার কোনো নাই? আচ্ছা, তো ব্যাপার হচ্ছে অনেক দর্শকই তো মানে নতুন যারা দর্শক আছে ওরা অবশ্যই জানতে চাইবে যে আপনার কাড়াটার ইতিহাসটা কি, কবার লড়াই করেছে এবং কবার পরাজয় জয় একবার বলে দিন।
আমার কাড়া তিনবার লেগেছে, তিনবারে জয় আছে।
তিনবার লাগিয়েছে, তিনবারে জয় আছে। আচ্ছা, তো এটা চার নম্বর পড়ছে নাকি?
এটা চার নম্বর।
আচ্ছা, তো দর্শককে কি বার্তা দেবেন যে আপনার কাড়ায় লড়াই মোটামুটি কেমন হবে?
লড়াই ভালো হবে।
লড়াই ভালো হবে নাকি? আচ্ছা
আঁকড়ো গ্রামে এই বছর দু বছর পরে এই বছর লড়াই হবে, হাড্ডাহাড্ডি লড়াই হবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তো উনি তো স্বপনবাবু তো আগে বলে দিয়েছেন যে দু বছর লড়াই হয় না, মানে হাই ভোল্টেজ কাড়াকে জোড়া দিতে হবে।
হ্যাঁ, হাই ভোল্টেজে এখন দেখো আমরা আশা করছি যে হাই ভোল্টেজ, তারপরে এখন কাড়ার ব্যাপার তো।
তো হাই ভোল্টেজ কাড়াকে জোড়া দিয়েছে, তো এবার হুম হুম ওটা তো কাড়ার ব্যাপার, কাড়াই করবে।
হ্যাঁ, কিন্তু হাই ভোল্টেজ আমরা আশা করছি হাই ভোল্টেজেই বটে, দুইটা কাড়াই হাই ভোল্টেজ।
হুম
তারপরে কে কতক্ষণ লাগে আর কে কতক্ষণ লাগবে ওটা বলতে পারা ভার বটে, কাড়ার ব্যাপার।
হুম হুম হুম
হ্যাঁ, কাড়া সাড়া তাও তো এক নম্বরে করিয়েছে জোড়া।
হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আড়া আর তাও করে দিয়েছে কমিটি, কিন্তু বাঁশের বেড়া যে ভালো করে দেখতে পাবে।
একান্ন হাজার আছে এরা। হ্যাঁ, তার
বেশি ভালো করে দেখতে
হ্যাঁ
সবার প্রথমে তো বলেছে নাকি হবে লড়াই ভেড়া।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ
ভেড়া হবে।
ওটা তো আগে ইউটিউবে আছে ছাড়া।
হ্যাঁ,
তো যাই হোক, আর কিছু বলবে?
না।
না।
তো ভিডিওটা বিশেষ লম্বা না করে এখানে সমাপ্ত করছি। আর ইনার কালার কেমন প্রস্তুতি আছে আপনাদের সামনে তুলে ধরছি। আর যদি ভাষার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই ছোট ভাই বলে ক্ষমা করবেন। নমস্কার, জয়।
এই পুরুলিয়া, এই পুরুলিয়া
হ্যাঁ কৃষ্ণ, সাক্ষাৎকার হইল, ঠিক আছে।
এ ভাই মানভূমের লড়াই, ও দাদা এই মানভূমের।